বলে যবে থেকে মেলা বসেছে না মনে ঘরে থাকছে না, সেই মনিহারির দোকানে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। বলি মেয়ে কোনো জিনিস কিনতে যাবে, ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আসুক।
শ্যাম্পু করে রে, টিকলি লাগাইলেন রে, পাউডার মাখে রে, সুরমা লাগাইলেন রে, সাজলে লয়ে সজনী, আলতা পরেলেন রে, মেহেদি লাগাইলেন রে।
ও দরজা খোলো।
কে রে ছোড়া?
হ্যাঁ ছোড়া লয়, আমি আদি গোড়া। ও দরজা খোলো, আমি আমি
আমি আমি কে বলছো বলো তো? সেই থেকে শোনো ভাই, এখন তুমি বাড়ি যাও, সেই সন্ধ্যাবেলায় তোমার দাদা থাকবে না, আমি ঘরে একা থাকবো, সেই সময় আসবে।
হ্যাঁ হ্যাঁ দিয়ে হ্যাঁ
এখন বাড়ি যাও।
হ্যাঁ দিয়ে সে ধূপকাঠি ছাড়ো করে জ্বালিয়ে দেবো। কি মাইল না রে, এরা যে জং ছাড়িয়ে দিতে। হ্যাঁ দরজা খোল, আমি আমি
কে দরজার সামনে বক বক করছে দেখি, আমি ভাবছি কে এসেছে। ওই দেখো গো, এতক্ষণে মনে পড়েছে গো, মনে হয় আমার বাবা এসেছে। আবার কি মজা, আমার বাবা এসেছে, বাবা এসেছে, বাবা এসেছে।
হ্যাঁ বাবা আসে না, নদীর গাবাই বাবা খাকি বাবাই এসে।
আমার বাবা তো আমাকে বাবা খাকি বলবে না।
হ্যাঁ দরজা খোল।
দরজাটা খুলে দেখি, যদি এই পাড়ার কোনো ছেলে হয় তাকে জল মিষ্টি দিয়ে খাতির করবো, আর যদি সেই কালকুটো না মনে হয় ও লাউটুকে মুখ দিয়ে কিছু বলবো না। দরজাটা খুলবো, চপাং করে ধরবো, ঘরে ভরবো, চিৎ করে ফেলবো।
হ্যাঁ
তার বুকে তার বুকে আমি দশ কেজি কলাই ঘুরিয়ে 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 ভাঙবো, তবে আমার নাম হরিদাসী।
হ্যাঁ ওর নাম হরিদাসী, আমার নাম কালো খাসি। এ দরজা খোল।
দরজাটা খুলে দেখি কে এসেছে। কে?
শোনো লক্ষ্মীটি, শোনো লক্ষ্মীটি, রাগ করো না, কাল থেকে যে আর এমন দেরি হবে না। শোনো লক্ষ্মীটি, রাগ করো না, কাল থেকে যে আর এমন দেরি হবে না। কথা দিলে নটায় আসবো যেন ছটায়, কথা দিলে নটায় আসবো যেন ছটায়, তোমায় ছুঁয়ে বলছি কথার খেলাপ হবে না। শোনো লক্ষ্মীটি, রাগ করো না, কাল থেকে যে আর এমন দেরি হবে না। শোনো লক্ষ্মীটি, রাগ করো না, কাল থেকে যে আর এমন দেরি হবে না।
ও মা,
হাসি দেখো, মনে হচ্ছে ঘুঘুচ্ছে একবার।
তা হাসবো না?
হ্যাঁ
না মনে দরজার সামনে দাঁড়িয়ে আছো, আমি মনে করছি আমার বাবা এসেছে, ওই জন্য হাসছি।
হ্যাঁ, আমাকে তোর বাবা মনে হচ্ছে?
ওল্লা উঠে কোন দুঃখে তোমাকে বাবা মনে করতে হবে আমি?
তা তুই যে বাবা এসে, তোর বাবা ওই ছোট লোক আমার বাড়ি ঢুকবে?
কে ছোট লোক?
তোর বাবা?
এ না মনে গু খোকো ওল্লা উঠে বললে কি আমার বাবা ছোট লোক?
হ্যাঁ,
আমার বাবা ছোট লোক নয়, না মনে তোমাদের বংশ সবাই ছোট লোক।
হ্যালো,
যেমন তুমি ছোট লোক, তোমার মা ছোট লোক, তোমার বাবা ছোট লোক, তোমার বোন ছোট লোক, তোমার দাদা ছোট লোক, তোমার ভাই ছোট লোক, তোমার দিদি ছোট লোক, তোমার কাকা ছোট লোক, তোমার কাকি ছোট লোক, তোমার মামা ছোট লোক, তোমার মামি ছোট লোক, তোমার ঠাকুর ছোট লোক, তোমার চোদ্দ গোষ্ঠীর ছোট লোক।
হ্যাঁ, তাহলে তুই তো সেই জাতের বেটি।
অবতার যা তুলবো না, ওলা উঠে মাতালো বংশ, চোরের বংশ।
আমরা মারতাম।
না মনে পঞ্চাশ টাকা ছিল গো ঘরে।
হ্যাঁ
এই দেখো এতদিন লকডাউনে পয়সা করি নাই, কত কষ্ট করে আমার বাপ দিয়ে গেছে, সেই পঞ্চাশ টাকা আমি রেখে দিই।
হ্যাঁ
না মনে সেই পঞ্চাশ টাকা নিয়ে মদের দোকান চলে গেছে। তুই মদ খেয়ে একেবারে পড়বি পর, একবার মনিহারি দোকানের সামনে ল্যাংট হয়ে পড়ে, আবার ল্যাংট হয়ে পড়ে আছে পড়ে আছে, যদি লুঙ্গিটাও থাকে তাও হয়, লুঙ্গিটা তো নাই, আবার চিত হয়ে পড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কথা কে বললি তোকে?
এইটা গায়ের মেয়ে ছিল বললো না মনে ওইখানে পড়ে থেকে থেকে কি করছিলে?
কি করছে না?
বলছে গিন্নি আমার মুখে একটু জল দে না, গিন্নি মরে গেলাম, একটু জল নে দে না।
হ্যাঁ
বলো ওই মেলার মাঠে পড়ে আছে, আমি ঘরের বউ হয়ে কি ওই মেলার মাঠে গিয়ে ওর মুখে জল দিতে পারি?
হ্যাঁ,
না মনে আমি যাই।
দেখ তাহলে তুই কত অসভ্য মেয়ে। তা তোর থেকে আমার গাঁয়ের কুকুরগুলো অনেক ভদ্র।
কেন কুকুর কোনো কি করলো?
তুই জল দিলি না, ওরা গিয়ে চিরুপ চিরুপ দিয়ে দিলে।
না মনে ওরা মুখে জল দেয়নি, তোমার মুখে মুখটা দিয়েছে।
হ্যাঁ, তাতে নোনতা নোনতা লাগছিল।
না মনে কি বিয়ে করে আমার জীবন চলে গেল গো? একেবারে বিয়ে করার মন ছিল না।
হ্যাঁ, তোর বাবার ভাগ্য ভালো যে এইরকম ছেলে পেয়েছে।
না
চেহারার দেখ পাগলু, একবারে বের মতো। ওরে মেয়েরা দেখলে হলো বলে ওমা গো টুরলাভ।
না মনে মাথায় চুলাই বলছে মেয়েগুলো চুরুলা,
চুল ছিল তো।
চুলগুলো কোথায় গেল?
এই যে পরশুদিন মেলায় বোম পড়ল, ওই বোমটা কোথা পড়ছিল?
হ্যাঁ কোথায় পড়েছিল?
কোথা বলছিল?
কোথায় পড়েছিল?
আমার মাথাতে।
না মনে
আমার মাথা না থাকলে বরজানকে মেরে দিত একবার।
তাই নাকি?
হ্যাঁ, আমি তো দৌড়ে গিয়ে মাথা
তাই নাকি? আচ্ছা তাহলে মাথার চুল কটা কোথায় গেল?
আছে আছে নিচেতে,
কোথায় কোথায়? না মনে নিচে আছে মানে
হ্যাঁ মাটিতে পড়ে যায় না।
এই যে আমাদের চুল নিচে তোমার উড়িয়ে বেড়াও।
এই ও লাউটা সেটা বললো, মাথার চুল উঠে আমার ঝরে নিচে পড়ে গেছে, মাটিতে পড়ে গেছে। না মনে তা বলছেন, বলছে আছে মাথার চুল। আমি বলছি কোথায় আছে? বলছে আছে, বলছে নিচেতে।
হ্যাঁ নিচেতে মানে তোকে মনে করছি বকলে আছে নাকি?
তাহলে বলো, বলো মাটিতে পড়ে গেছে।
মাথার চুল বকলে থাকবে রে।
না, আমার মতো মেয়ে বলে তোমার ঘর করছে, অন্য মেয়ে হলে ঘর করতো না।
হ্যাঁ আরে তো না পোষায় কেটে বল।
ও লাউটা আমি যদি কেটে পড়ি তোমাকে বুড়ো হারে রান্না করে খাওয়াবে কে?
কে বলছি কত মেয়ে চুল লাভ করছে আমাকে।
ও লাউটা না মানে টুলু লাভ করছে। শোনো, এই বয়সে যদি তোমাকে মেয়েরা টুলু লাভ করে, আমি যদি এখনো চুড়িদার পরে চলে যাই, ছেলেগুলো কি বলবো বলতো?
আমি করবো নাই মানা, তুই কেমন জিনিস বটি ছেড়ে জানা। ও তুই যাবি তো যাই, আমি করবো নাই মানা, তুই কেমন মানুষ বটি ছেড়ে জানা। তবে যাবার সময় আমার একটা কাজ করে যা। ও তোর বান্ধবীকে, ও তোর বান্ধবীকে আমার সঙ্গে সেটিং করাই যা, বলে কহে আমার সঙ্গে ডেটিং করাই যা। ও তোর বান্ধবীকে আমার সঙ্গে সেটিং করাই যা, বলে কহে আমার সঙ্গে ডেটিং করাই যা। তোর বান্ধবীকে, ও তোর বান্ধবীকে আমার সঙ্গে সেটিং করাই যা, বলে কহে আমার সঙ্গে ডেটিং করাই যা। তোর বান্ধবীকে আমার সঙ্গে সেটিং করাই যা, বলে কহে আমার সঙ্গে ডেটিং করাই যা। ও তোর বান্ধবীকে আমার সঙ্গে সেটিং করাই যা, বলে কহে আমার সঙ্গে ডেটিং করাই যা। ও তোর বান্ধবীকে আমার সঙ্গে সেটিং করাই যা, বলে কহে আমার সঙ্গে টুকু ডেটিং।
করাই যা।
চল ভাগ।
এই এদিকে শোন, শোন, এক তো বউ আছে, আবার এইখানে কেন? বউ আছে তো, আবার তাহলে এখানে কেন? আবার এসব কি হচ্ছে? হ্যাঁ, এখানে কাউকে পছন্দ আছে? হ্যাঁ, কাকে পছন্দ? ওই যখন নিচে নেমেছিল তখন দেখেছিলে নাকি? কাকে পছন্দ তাকে I love you বলো, আসো বলো, I love you বলো তাকে, না বলো, বলো যাকে পছন্দ তাকে I love you বলো, আসো। লজ্জা পাচ্ছে? শিখিয়ে দিলে বলবে, ঠিক বলবে, প্রমিস। এদিকে সরে আসো, কেমন করে I love you বলতে দেখো। হ্যাঁ, যাকে ভালোবাসবে একটু আবেগ নিয়ে, ঠিক, আরে ওটা কি হয়েছে না, ঠিক আছে, ওটা বেগ হয়ে গেছে, আবেগ আবেগ। হ্যাঁ, যাকে ভালোবাসবে একটু আবেগ নিয়ে, প্রথমে তার চোখের দিকে চোখ, ঠিক আছে, কি বললাম? প্রথমে তার চোখের দিকে চোখ, তারপর তার মনের দিকে মন, তারপর তার ধনের দিকে, সরি ধন দৌলতের দিকে ধন। এদিকে আসো, দিয়ে তুমি বলবে I love you, ঠিক তো? কাকে ভালোবাসো এখানে দেখে না ভালো করে কোথাও বসে আছে। হ্যাঁ, ভালো করে বলো I love you, বলো বলো তাকে, চোখের দিকে চোখ, হ্যাঁ, মনের দিকে মন, এবার বলো I love you, I love you. হ্যাঁ, যেখানে যাবি সেখানে একটা করে হুক করা, ঘরে তো একটা মিটার আছে, আবার হুক লাইন কেন? হ্যাঁ, ওটা ওটা চুপচাপ উঠে, হ্যাঁ এসে তাড়াতাড়ি যা, কিন্তু নেমে যা। ভালো লাগলে একটা হাতে তালি হবে সকলে মিলে। সেই সুন্দর কমেডিয়ান ডান্স আমরা আপনাদের মঞ্চে পরিবেশন করলাম, যদি ভালো লাগে। কি করছিল তো তোমাদের জন্য এত খাটছি, বলবে না যে পিছনে এসে লাথি মারছে, আরেকটু কেমন মেন যন্ত্রে ক্যাঁত করে লাথি লেগে গেলে কি হতো বলো তো? আর চলো নিয়ে আসবো পরবর্তী নিবেদন আর একটা ডান্স। সেই ডান্স নিয়ে মঞ্চে আসছে মিস জ্যোতি। জ্যোতির জন্য চাইবে একটা জোরে হাতে তালি। আপনারা দেখছেন শিবম ডান্স গ্রুপের অনুষ্ঠান আরামবাগ। আমাদের ভিজিটিং কার্ড সিস্টেম এখন উঠে গেছে, যুগ পাল্টে গেছে, সোশ্যাল মিডিয়ার যুগ। তাই আপনারা যে কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে গিয়ে সার্চ করুন, যে কোনো এনি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, সেটা ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, মজ, রিলস, যে কোনো জায়গায় গিয়ে সার্চ করুন শিবম ডান্স আরামবাগ। শিবম ডান্স আরামবাগ এই নামে আমাদের ফেসবুক আছে, এই নামে ইনস্টাগ্রাম আছে, এই নামে আমাদের সোশ্যাল মিডিয়া ইউটিউব যা আছে সবকিছু আছে। ওখানে গিয়ে আপনারা আমাদের অনুষ্ঠান প্রত্যেক দিন লাইভ দেখতে পাবেন। আজও চলছে, আপনাদের পুরো অনুষ্ঠানটা লাইভ আপনারা দেখবেন। ওইখানে প্রথম থেকে শেষ অবধি আমাদের আছে লাইভ। প্রত্যেকদিন আমরা কোথায় প্রোগ্রাম করছি, কোন কোন ডান্সার আমাদের সাথে প্রোগ্রাম করছে, ডান্সার ছাড়াও যে কোনো সিরিয়াল, সিনেমা, সেলিব্রিটি আর্টিস্ট নিয়ে আমরা প্রোগ্রাম করে থাকি। আমাদের আপনাদের এই দিকের একমাত্র যোগাযোগ সেই।